Hello friends, welcome back to my channel Madhuri's World and welcome back to my new video. তো দেখতে থাকো আজকে কি শেয়ার করছি।
এই দেখো দুটো শাড়ি, শাড়িগুলো ধোয়ার পর না কালার উঠে একেবারে ফেড হয়ে গেছে। এখন এগুলাকে একটু কলপ দিয়ে দেব। শাড়িতে ওরা কি কালার দেয় জানি না, জানো একবার ধোয়ার পরই শাড়ি পুরো ফেড হয়ে যায়। তো রেড রেড কালার বেরোয়, লাল শাড়ি হলে লাল কালার বেরোবে, নীল শাড়ি হলে নীল কালার বেরোবে। তো আমি কখন থেকে ভাবতে ভাবতে আমার মাথা খারাপ, <laughs> জানি না কি করব। শেষ পর্যন্ত এই আলতা আলতা দিয়ে আজকে কলপ দেব, দেখি কি হয় শাড়ি। তো চলো শুরু করি। এই দেখো কলপ রেডি করে নিয়েছি। এখন কি মিক্স করব এটাতে তোমাদেরকে দেখাচ্ছি। কি করব বলো, অনেকক্ষণ ধরেই মানে টেনশনে মাথা খারাপ, কি করব কি করব। ওরা যখন রেড কালার দেয় আমরা দেব না কেন, আমরাও দেব, দেখি কি হয়।
আর আমি কলপটা দিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে, গরম জলে, মানে গরম জলে কর্নফ্লাওয়ার দিয়ে। শাড়িটা তো কলপ এখন মানে শুকোতে দেবো, কিভাবে দেবো বুঝতে পারছি না, কেন ক্লিপগুলো জানো সবসময় রোদে থাকতে থাকতে মানে ফেটে গেছে। তো দেখো কি দিয়ে দিই, ইনস্ট্যান্ট বুদ্ধি বের করলাম।
এই দেখো শাড়িটাকে এখন এইভাবে দিয়ে দিয়েছি, আর আমার কাছে ক্লিপও ছিল না, চুলের ক্লিপ দিয়ে দিয়ে দিয়েছি। আশা করি কালারটা ভালোই হবে।
তো আমার শাড়িগুলো কলপ দিয়ে রোদে শুকোতে দিয়েছি, চট করে শুকিয়ে যাবে কেননা হালকা শাড়ি যেহেতু। আর এই দেখো স্নান টান সেরে তোমাদের সামনে শাড়িটা পরে চলে আসলাম, কালারটাও কিন্তু দারুণ হয়েছে। তো আজকে একটু সাজুগুজু করব, কেন বৃহস্পতিবার লক্ষ্মীবার।
এমনিতে জানো সব সময় মানে সাজুগুজুর আর টাইম পাই না, এত ব্যস্ত লাইফ হয়ে গেছে। তো আজ তো করতেই হবে বৃহস্পতিবার যেহেতু। আর পায়ের সাইজ বলে লাভ নেই, 9 নম্বর জুতো লাগে আমার, 9 নম্বর জুতো আমার কখনো কখনো টাইট হয়ে যায়, তাই আমি পছন্দ মতো জুতো পরতে পারি না, এত পাটা বড়।
আর আজ তো বৃহস্পতিবার, তাই তো সাজুগুজু আর কি, পুজোর বাসনটাও ধুয়ে নেব সাজুগুজু করে। আর এমনিতে প্রত্যেক দিনই দুপুরে পুজো দিয়ে দিই, তো আজকে যেহেতু বৃহস্পতিবার তাই ভাবলাম আজকে একটু সন্ধ্যের দিক করে পুজো দেব, লক্ষ্মীনারায়ণের পুজো। লক্ষ্মী আর নারায়ণ একসাথে আমার আসনে আছে, তাই লক্ষ্মীনারায়ণকে একসাথেই পুজো দেব। আর নারায়ণকে আজকে একটু সিন্নি করেও দেব। আর আজকে বিশেষ কথা হলো, মানে সবথেকে বড় কথা হলো আজকে কাজের প্রেশারটা অন্য দিনের তুলনায় একটু কম, তাই এত সাজুগুজু করার মানে সময় পাচ্ছি না। হলে অন্যান্য দিন তো মানে দৌড়ে মানে ছুটে ছুটে কাজ করতে হয়। এইরকম করেই আমার চলছে সাংসারিক লাইফ। তোমরা যদি আমার যারা যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই দেখে বুঝতে পারবে, মানে আমি নিজের জন্য যে সময় বের করি না, অনেক মানে অনেকটা মানে ম্যানেজ করে তারপর একটু সময় বের করি। বাচ্চা কাচ্চা সামলে তো বুঝতেই পারছো, যাদের ঘরে বাচ্চা আছে আর একা হাতে সংসার যারা, তারাই বুঝবে একমাত্র নিজের জন্য সময় বার করতে মানে বের করতে হলে কতটা মানে ছুটতে হয়। তো কি করব বলো, ব্যস্ত এত, মানে আমার যে এখন বয়সটা, এই বয়সেই এত ব্যস্ত হয়ে গেছি, কিছু করার নেই। তো এইভাবেই মানে জীবনযাপন করছি, সংসারটা এইভাবেই চালিয়ে যাচ্ছি। তো দেখি কতদিন এভাবে চালাতে পারি।
আলতা পরা হয়ে গেছে, এখন নেল পালিশ পরবো। আজকে পুরো সাজুগুজু।
কোনো এক সময় ছিল জানো, মানে প্রত্যেক বৃহস্পতিবারই আলতা মানে নেল পলিশ পরতাম। মানে নতুন যখন বিয়ে হয়েছিল, বিয়ের পরে তো নতুন নতুন বুঝতেই পারছো সবারই একটা অন্যরকম ফিলিংস থাকে। কিন্তু তারপরে আস্তে আস্তে সংসারের বিভিন্ন ঝামেলায় আর এগুলা হয় না। তো আজকে একটু সাজুগুজু করলাম আর কি, সেটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। মানে কাজের চাপ এত বেড়ে গেছে জানো, মানে তখন আর এগুলো নিজেকে সময় দেওয়া, নিজের জন্য একটু সময় বের করা, ওইটা আর হয়ে ওঠে না। বাচ্চা সামলানো, পুজো দেওয়া, তারপরে ঘরের কাজকর্ম সব কিছু সেরে না শরীরটা খুব টায়ার্ড হয়ে যায়। তখন আর এই সাজুগুজুর কথা আর মনে থাকে না। তবুও মাঝে মধ্যে একটু মনে হয় আজকে একটু সাজুগুজু করি, তো মাঝে মধ্যে সাজুগুজু করিও, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হয়েছে কি, আর মানে নেল পলিশ, যেটা নেল পলিশ আমার ঘরে সবসময় ভ্যারাইটিস থাকে জানো, কিন্তু পরবো যে আমি ওইটা আর আমার মানে এনার্জি থাকে না পরার, ওইগুলো ঘরেই নষ্ট হয়ে যায়। তো আজকে একটু ভালোই সাজুগুজু করছিলাম।
আমার আলতা নেল পালিশ পরা হয়ে গেছে। আমার পায়ের সাইজ দেখে তোমরা হাসবে। এই দেখো 9 নম্বর পা, 9 নম্বর পায়ের জন্য কি জুতো পায়ে পাওয়া যায় বলো? মেয়েদের পায়ের সাইজ 9 নম্বর, 9 নম্বরে হলেও আমার টাইট হয়, মানে নাম্বার 10 হলে আমার পারফেক্ট হয়, কিন্তু পাই না জানো, অনেক খুঁজি কিন্তু আমার সাইজের জুতো পাওয়া যায় না। এখন অনেক সাজুগুজু হলো, এখন বাসন ধুতে হবে। আর পায়ের নখ দেখে হাসবে না কিন্তু, পুজোতে বেরিয়ে হোঁচট খেয়ে নখটা এইভাবে উল্টে গেছে।
কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সেজে গুজে <laughs> ঘরে হাঁটছিলাম, অনেক দিন পরে আলতা পরেছি, তাই আমার মনটা খুব হ্যাপি হ্যাপি আজকে।
পুরো বাচ্চাদের মতো করছি তাই না, সাজুগুজু করে ঘরে হাঁটছিলাম। আর সকাল থেকে উপোস তো বুঝতেই পারছো, গ্যাস্ট্রিকের প্রবলেম, জানি না কি হবে। তো এখন পান খাবো, পান টান খেয়ে কাজে লাগবো। আজকে একটু পান খাবো। এটো মুখে নাকি পুজোর কাজ করতে নেই, যদিও কিছু খাইনি, বিস্কিট চা বিস্কিট খেয়েছিলাম, আর পানটা খেয়ে তারপর কাজে লাগবো।
চটপট করে করতে হবে, লেট হয়ে যাচ্ছে। তাড়াহুড়ো, সকাল থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে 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 জানো মানে পায়ে ব্যথা হয়ে গেছে। আর আজকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। কালকে আসলাম বাবার বাড়ি থেকে, আর এসে কাজ টাজ সামলে মানে রাত্রিরে ঘুমোতে ঘুমোতে লেট, সকাল উঠতে উঠতে লেট। আবার বলবে নাকি যে পান খাচ্ছে বুড়ি, কিছু করার নেই, পানটা মাঝে মধ্যে খাই, ভালো লাগে।
তো আজকের ব্লগটা আমার এতটুকুই ছিল, কিভাবে কাপড়টা কলপ দিলাম দেখালাম, আর বৃহস্পতিবার যেহেতু একটু সাজুগুজু করলাম সেইটা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমাকে সাপোর্ট করবে। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।